নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? খুব ভালো থাকুন, ঈশ্বরের চিন্তা ভাবনায় থাকুন, কর্ম করুন, সুখ শান্তি বজায় রেখে চলবেন, তাহলেই হবে। আজকে আপনাদেরকে যেটা বলবো সেটা হলো, এই আধ্যাত্মিকতার পথে চলতে হলে কেমন করে চলতে হবে এবং কেমন করে এগিয়ে যেতে হবে, সেটাই আজকের আলোচ্য বিষয়। প্রথম কথা, আধ্যাত্মিকতার পথে আগাতে হলে সংযমী হতে হবে। তো সংযম তো একরকম নয়, ইন্দ্রিয় সংযম, রিপু সংযম, হ্যাঁ, এবং আশপাশে যারা আছে তারাও সংযমী কিনা, যদি সংযমী না হয় তাহলেও তাদেরকে এই পথে আগিয়ে নিয়ে আসার জন্যে কিছু সৎ কথা বলা, সৎসঙ্গ করা, আলোচনা করা, নিজে সৎসঙ্গী মনে করে তাদেরকে নিয়ে একসঙ্গে বসা, এইগুলো কাজ। সংসারের মধ্যে থাকতে হলে সবটা নিয়েই তো থাকতে হবে, তা নাহলে কি করে হবে? হ্যাঁ, স্ত্রী, পুত্র, কন্যা, পিতা মাতা সবাইকে নিয়েই চলতে হয়। এখন পিতা এবং মাতা হচ্ছে আমাদের প্রথম গুরু, কাজেই পিতা মাতার আদেশ গ্রহণ করা অবশ্যই কর্তব্য কর্ম, এবং পিতা মাতার প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এবং তাদের আদেশ অনুসারে চলা খুব ভালো কাজ এবং কর্তব্য কর্ম। যারা পিতা মাতাকে ভালোবাসে না তারা তো কাউকেই ভালোবাসতে পারবে না, পারবে? পারবে না। তার কারণ যদি বলেন বলেন যে ওই গুরুকে ভালোবাসবো, না, গুরুকে ভালোবাসার আগে তার নিজের পিতা মাতাকে আগে ভালোবাসতে শিখতে হবে। যে গুরুকে ভালোবাসবে সে তার পিতা মাতাকেও ভালোবাসতে শিখতে হবে আগে। পিতা মাতাকে যে ভালোবাসে না সে গুরুকে আবার কি ভালোবাসবে? হয় না। ও দেখা যায় দিন কত করলো, হ্যাঁ, গুরুকে খুব ভক্তি শ্রদ্ধা করলো, ওইটা হবে এক ধরনের বদমাইশি বুদ্ধি, ওই অভিনয় টাইপের, মানে গুরুকে গুরুর সঙ্গে চালাকিগিরি। হ্যাঁ, তো এই চালাকিগিরি করলে পরে কি আর আধ্যাত্মিকতার পথে এগোনো যাবে? যাবে না।
তাহলে প্রথমেই এক কাজ করুন, পিতামাতার আদেশ উপদেশ এগুলো মেনে চলুন। বাবা মা যেরকম হয় ছেলেরাও তাদের পথ প্রথম অনুসরণ করে, ছেলে এবং মেয়ে যাই হোক। তারপরে হচ্ছে গুরু। গুরু মধ্যে এই মায়া মোহ মমতা এইগুলো তো থাকে না, সেই জন্যে গুরু একটু সাহস দেয়, বুদ্ধি দেয়, জ্ঞান দেয়, পরামর্শ দেয়। এইবার সেটাকে নিজে বুঝে চিন্তা ভাবনা করে সেই পথটা ধরে চলতে হয়, তবেই তারা ভালো থাকতে পারে। এখন এই যে ভালো থাকবেন তো গুরু তো প্রথমেই, আজকাল তার সেই চতুরাশ্রম নেই যে গুরুগৃহে থেকে কিছু শিখবেন করবেন, ওই এক আধ ঘন্টার জন্য এলেন, গুরুদেব বলে দিলে হ্যাঁ সেইটা নিয়ে গিয়ে ঘরে পড়াশোনা করে আপনাকে শিখতে হবে। কেমন ওই স্কুলে যেমন আজকাল স্কুলে সেরকম কিছু লেখাপড়া শেখা হয় না, প্রাইভেট মাস্টার থাকে, হ্যাঁ, আর না হলে বাড়িতেই পড়াশোনা করে শিক্ষা নিতে হয় বা বুঝতে হয়। ঠিক আমাদেরও তাই। আপনারা আসবেন, কথাবার্তা শুনবেন, যেটা প্রশ্ন থাকবে লিখে আনবেন, এখানে একটা একটা করে উত্তর মিলিয়ে নেবেন, তারপর যে কাজগুলো করতে বলা হবে সেই কাজগুলো বাড়িতে গিয়ে ভালো করে ভালো মন নিয়ে একটা নির্দিষ্ট সময়ে যেরকম যেরকম গুরুদেব বলবেন সেরকম সেরকম আপনারা চলবেন। এখন এই জপ করলে, ধ্যান করলে, প্রাণায়াম করলে কি কি ফল লাভ হয় সেগুলো জানতে হয়, আর কেন করবেন এগুলো জানতে হবে। আধ্যাত্মিক কথাটার মানে কি? না, আত্মার কথা জানতে হবে, বুঝতে হবে, এবং আপ আত্মাতে নিজেকে নিবিষ্ট চিত্তে আত্মাকে জানতে হবে, আত্মার খবরটা বুঝতে হবে। আত্মা কি বলছে, কি চাইছে, কি না, এবং আত্মস্থিত যে ব্রহ্ম, ব্রহ্ম আত্মা তো ব্রহ্ম, তাহলে আত্মস্থিত ব্রহ্ম কি ইন্ডিকেট করছে, কি আপনাকে বলছে, কি বোঝাচ্ছে, সেটা আপনাকে বোঝার মতন ক্ষমতা নিতে হবে। হ্যাঁ, তাহলে আপনাকে এটা শিখতে হবে। তারপরে আধ্যাত্মিকতার পথে যখন আপনি এই ভাবের ভাবুক হবেন, এই চিন্তা ভাবনা বা স্মরণ মনন যখন ঠিক ঠিক মতো করতে পারবেন, তখন আস্তে আস্তে আপনার মধ্যে একটা শক্তি জন্মাবে। আবার সেই শক্তিটা ব্যবহারিক জীবনে কাজে লাগিয়ে আপনাকে যুক্তিবুদ্ধির দ্বারা বুঝতে হবে যে এটা কোন শক্তি এবং এটা কি করে হলো, কেমন করে হলো। হ্যাঁ, তাহলে আমি জপ করছি, ধ্যান করছি, প্রাণায়াম করছি, গুরুদেব যা বলছে তাই তাই করছি, তাতে আমার কি লাভ হচ্ছে? না, এগুলো করলে পরে বুঝতে পারবেন কি লাভ হচ্ছে। আর তার জন্য কিন্তু সূক্ষ্ম বুদ্ধি জ্ঞান এসবগুলো কিন্তু দরকার। গুহ্যাতি গুহ্য জ্ঞান মানে গোপনেরও গোপন যে জ্ঞান ধরুন সাধারণ মানুষ জানে না বা বোঝে না, গুরুগৃহে থাকলে বা গুরুর সঙ্গে যদি অ্যাটাচ থাকে কেউ, তাহলে পরে তারা জানতে পারবে। যেমন মানুষ এই মৃত্যুর পরে কোথায় যায়, তারপর সেখান থেকে আবার কি করে জন্ম হয়, এগুলো জানা যায় গুরুগৃহে থাকলে। আবার শাস্ত্রপাঠ করলেও জানা যায়, কিন্তু শাস্ত্রপাঠ করে বোঝা খুব মুশকিল। কারণ বেদ বেদান্ত পড়লে জানবেন ঠিকই, কিন্তু সেই জানার মধ্যে সঠিক সারটা বোঝা খুব মুশকিল হয়। তার থেকে ওই যদি কোনো গুরুদেব বলিয়ে দেন তাহলে সেটা কিন্তু ভালো হৃদয়ঙ্গম হয় এবং ধরে রাখা যায়, মনে রাখা যায়। আমার কথাটা একটু ভালো করে চিন্তা ভাবনা করুন, করে গুরুগৃহে গিয়ে শিখুন, জানুন। এখন এই ধ্যান করলে যে আমরা বলি একসময় ধ্যান করতে করতে মন একদম আকাশে পৌঁছে যাবে, অসীমে চলে যাবে। তো এটা কেন বলি না, আমাদের যা কিছু এই মাটির পৃথিবীতে যা কিছু রয়েছে এটা কিন্তু সবই ওই আকাশ থেকে। দেখবেন বৃষ্টি হচ্ছে আকাশ থেকে, তারপর সেই বৃষ্টি থেকে মাঠে জমিতে পড়ছে, উদ্ভিদ জন্মাচ্ছে, তারপর সেই শস্য তৈরি হচ্ছে, শস্য থেকে আমরা অন্ন পাচ্ছি, অর্থাৎ খাবার পাচ্ছি। তাহলে এই অন্নময় কোষ আনন্দ পাচ্ছে এবং সেই আনন্দে আনন্দ তো পাচ্ছেই, আবার অন্ন থেকে রক্ত তৈরি হচ্ছে, রক্ত থেকে অস্থি তৈরি হচ্ছে, অস্থি থেকে মজ্জা তৈরি হচ্ছে, মজ্জা থেকে বীর্য তৈরি হচ্ছে, তারপর সেই বীর্য মাতৃগর্ভে গিয়ে সন্তান তৈরি হচ্ছে। এখন বাবা মা যদি শক্ত সবল না হয়, তারা যদি ওই সংযমী না হয়, হ্যাঁ, আর তাদের শুক্র যদি ঠিক শক্তিশালী না হয়, হুম, তাহলে পরে সন্তানগুলো তো কালাগা হবে। হ্যাঁ, তো কী করে হবে তাহলে? সন্তান, ভালো সন্তান পাবো কী করে? যার জন্য আজকাল ভালো সন্তান পাওয়া মুশকিল। তা ভালো সন্তান পেতে গেলে বাবা মাকে আগে ভালো হতে হবে, শক্তপোক্ত হতে হবে, তাহলে ছেলেগুলো শক্তপোক্ত হবে। হ্যাঁ, আর বীর্য ধারণ করার কথা বলেছি, কেন বলেছি না, বীর্য ধারণ যদি না করেন তাহলে বীর্য শক্তিশালী হবে না। আর আপনি নিজেও সংযমী যদি না হন, অর্থাৎ ধারণ না করলে তো সংযমী হতে পারছেন না, তাহলে পরে আপনি নিজেও দুর্বল হয়ে যাবেন, বেশি দিন বাঁচতে পারবেন না। আর রোগ বালাই ব্যাধি এসব নানা রকম এসে জড়ো হবে। আর কত ডাক্তারখানা পয়সা দেবেন, যা রোজগার করবেন অর্ধেক পয়সা ডাক্তারকে গুনে দিয়ে আসতে হবে। হ্যাঁ, ওষুধপালা কিনতে হবে, করতে হবে। তাহলে আর এই আধ্যাত্মিক পথে আসতে গেলে এই গুরু আদেশ নির্দেশ এগুলো একটু মেনে চলতে হবে। আর ইন্দ্রিয়গুলো সংযম করা এমন কিছু ব্যাপার নয়, একটু চেষ্টা করলেই আপনারাও করতে পারবেন। হ্যাঁ, রসগোল্লার দিকে যদি বারবার চোখ যায় তাহলে রসগোল্লা খেতে মন হবে। হ্যাঁ, আর যদি চোখটা না যায়, আপনি যদি রসগোল্লার দিকে না তাকান তাহলে আর ওটা মনের মধ্যে আসবেও না, আর জিভে জলও পড়বে না। আর যদি তেঁতুল দেখে যদি তেঁতুলের দিকে বারবার চোখ যায় বা আমড়ার দিকে যদি চোখ যায় তাহলে জিভের জিভটা অটোমেটিক কিছুক্ষণ বাদেই সব সব করবে। হুম, হ্যাঁ, জিভে জল আসবে, তাহলে আমরা খেতে মন হবে, নাহলে তেঁতুল চুষতে মন হবে। ওই জন্যে ওই ওখান থেকে চোখটা সরিয়ে রাখতে হবে, মনটাকে সরিয়ে রাখতে হবে। তাহলে সরিয়ে রাখা বলতে কি, কনভার্ট করতে হবে অন্য জায়গায়। হ্যাঁ, কখনো তো আপনি স্বাদ গ্রহণ করেন না বা আপনি তাকিয়েন না, দেখেন না, ওই মুক্ত মুখ হ্যান ত্যান সব বলে দিচ্ছি না, ওরকম নয়। মায়া মোহ ভালোবাসা স্বাদ গ্রহণ সব থাকবে, কিন্তু আপনাকে ওই কনভার্ট করতে শিখতে হবে। একটা জায়গায় মনটা রয়েছে, সেই জায়গা থেকে সরিয়ে আর একটা জায়গায়। কথাটা বোঝা গেল? হ্যাঁ, এইভাবে নিজেকে কন্ট্রোল করতে হবে, সংযমী হতে হবে। তাহলে আপনি নিজে আগে শক্তপোক্ত হন, আগে নিজের ঠিক নাই আর একটাকে নিয়ে আসবেন এই জগতে, এই মাটির পৃথিবীতে নিয়ে এসে তাকেও কষ্ট দেবেন আর নিজেও কষ্ট পাবেন, কি দরকার? হ্যাঁ, কাজেই নিজে আগে বলিষ্ঠ হন, সংযমী হন, সুস্বাস্থ্যবান হন, তারপরে যা যা করার তা তা করবেন। এগুলো হচ্ছে কম বয়সের কথা। আর বেশি বয়সে বেশি বয়সে যারা সংসার করে ফেলেছেন, দু চারটে ছেলে পিলে বাবা হয়ে গিয়েছেন, তাদের আর করার কিছু নাই। তারা ভক্তির পথে, সত্যের পথে, জ্ঞানের পথে একটু অগ্রসর হন, জ্ঞানকে কাজে লাগান, বুদ্ধিকে কাজে লাগান, ছেলে মেয়েদের মানুষ করুন, সংসারে সবার প্রিয় হতে হলে প্রত্যেকের চাহিদা মিটিয়ে নিজেকে বুদ্ধি রেখে চলতে হবে। তাহলে প্রত্যেকের চাহিদা মেটাতে গেলে তো অর্থের প্রয়োজন আছে, যে সেই অর্থটা কর্মযোগের মধ্যে দিয়ে অর্থটা আসবে, এবং কি করলে সেই অর্থটা আসে সেটা দেখুন। আর সেই অর্থ সংসারের মধ্যে দিয়ে সংসার পরিপালন করুন, সংসার প্রতিপালন করুন। এবারে তাতেও দেখবেন যে আপনি অনেক জায়গায় অনেক সময় অপ্রিয় হচ্ছেন, কিন্তু আপনি যদি সত্যকে ধরে থাকেন তাহলে সত্য মেব জয়তে। কাজেই আপনি সত্যকে ধরে রাখুন, যেটা ঠিক সেটা করুন, দেখবেন সত্যের কাছে সবাই হার মেনে যাবে। তার কারণ আপনি তো সংযমী, আপনি তো সত্যনিষ্ঠ, কাজেই আপনার আবার চিন্তা কি? আপনি নিজের জায়গায় অটল অনড় থাকুন। মায়া, মমতা, স্নেহ, প্রেম, ভালোবাসা সব থাকুক, কিন্তু কি জানেন, ওইগুলো একটু হালকা করে রাখুন। হ্যাঁ, তাহলে আপনি আধ্যাত্মিকতার পথে মনোসংযোগ করতে পারবেন ভালো। আর এইখান থেকে শিখে সেই শিক্ষাটাকে সংসারে কাজে লাগাতে, সংসার থেকে শিখে আধ্যাত্মিকতার পথে কাজে লাগাতে গেলে হবে না। আধ্যাত্মিকতার পথে যে গুরু মুখনিসৃত বাণী শুনলেন, বুঝলেন, সেইটা সংসারে কাজে লাগাতে হবে, তাহলে সংসারটা ভালো হবে। আর যদি সংসারের কথা শুনে যদি একটা নিজে কিছু একটা চিন্তা ভাবনা করে নিয়ে চলতে শুরু করেন, তাহলে কিন্তু ভুল হয়ে গেল, মাঝ রাস্তায় কিন্তু তরি ডুবে যাবে। হ্যাঁ, এভাবে চলতে থাকুন, আপনি অবশ্যই ভালো থাকবেন। আর একটা কথা আমার বলতে ইচ্ছা করছে, সেটা হলো এই যে অধিকাংশ ক্ষেত্রে দেখছি আজকের দিনে আধ্যাত্মিকতার পথে অনেক মানুষ এগিয়ে এসেছেন, তাদের সব থেকে বড় অভাব হয়ে যাচ্ছে সঠিক গুরুর। তবে গুরুর বেশি বাজ বীজ করতে যাবেন না, কারণ আপনি তো গুরু নন যে গুরু গুরু হয়ে গুরুকে চেনা যাবে। তা আপনি যা নন তার চিন্তা ভাবনা আপনার করা উচিত নয়। কাজেই গুরু যারা, আপনি তার মুখনিসৃত বাণী শুনুন, তার কথা বুঝুন, বুঝে আগে নিজে নিজে ঠিক করুন যে ঠিক বেঠিকটা বুঝতে পারবেন, তখন আপনি সেই মোতাবেক গুরু গ্রহণ করুন। হ্যাঁ, তাহলে আপনার দীক্ষা টিক্ষা নিয়ে সৎ পথে সৎভাবে চলতে শুরু করুন, তাহলে আপনার ভালো হবে। আর গুরু বেশি বিচার করতে যাবেন না, কারণ গুরুদেবরা তো নানান রকম পথ হেঁটে ঘুরে দেখে শুনে তারপরে তো গুরু। হ্যাঁ, কাজে তাদের শিক্ষা বিভিন্ন জায়গা থেকে নেওয়া, বিভিন্ন রকম কর্মের মধ্যে, বিভিন্ন রকম যোগের মধ্যে, বিভিন্ন রকম অবস্থার মধ্যে দিয়ে তাদেরকে শিখতে হয়েছে। সে কারণেই তারা সবকিছু জেনে বুঝেই শিষ্যদের বলে। কারণ বাবা তার সন্তানকে সৎপথে চালানোর চেষ্টা করে, সে বাবা যেমনই হোক। একজন চোরও যদি হয়, সেও তার সন্তানকে কখনো বলে না যে তুই চুরি করিস। হ্যাঁ, না, তাকে কি করে মানুষ করব, কি করে লেখাপড়া শেখাবো, হ্যাঁ, সেই চিন্তাটা তার থাকে। কাজেই সেই বাবার সন্তান কিন্তু বাবার ইচ্ছাতেই অনেক বড় হয়। হুম, কোনো পিতা কখনো সন্তানের কাছে অপরাধী হয় না, সন্তানকে ভালো রাখার চেষ্টা করে। তেমনি কোনো গুরু তার শিষ্যকে পিছিয়ে রাখতে চায় না, আগিয়ে দিতে চায়। আর গুরুর জায়গাটা যদি কোনো শিষ্য ধরে রাখতে পারে, তাহলে তো গুরুরই সুনাম। না, মৃত্যুর পরেও গুরুদেব বেঁচে থাকবেন। ভালো থাকুন।